একটা ফিল্ডার গাড়ি, এই গাড়িটা সিএনজি করা ছিল। ঢাকা শহরে এখন যতগুলা গাড়ি আমি করি, ঢাকা শহরের যত গাড়ি করি তার 90% এখন সিএনজি খুলে ফেলছে।
আচ্ছা, সিএনজি মানে বেশিরভাগ গাড়িগুলো তো সিএনজি করা আছে, এখন ওই যে গ্যাসের কারণে হচ্ছে সব খুলে ফেলছে।
বর্তমানে যে সিএনজি করা আছে, কারণ কি এখন তো গ্যাসের সংকট। আর ধরেন এক ট্যাঙ্কি গ্যাস নিতে গড়ে সময় লাগছে 3 ঘন্টা 2.5 ঘন্টা। তো এখন দেখেন মানুষের তো এত সময় নাই। এটা টমাসিটো দিয়ে করতেছি, আমি একটু দেখাই।
সিটি দিয়ে করবেন। একটা বক্সে কি কি থাকে দেখেন,
এটা তো মোটামুটি আমার ভিডিও যারা কন্টিনিউ দেখে তাদের মুখস্থ হয়ে গেছে। এটা হচ্ছে রিডিউসার, এটা কন্ট্রোলার, এটা ওয়্যারিং, এটা ম্যাপ সুইচ, এটা ফিল্টার, আর এটা হচ্ছে আপনার ইনজেক্টর রেল।
ওয়্যার, আচ্ছা
এই হচ্ছে মেইন পার্ট। আদার্স কিছু নাট বোল্ট অ্যাক্সেসরিজ কিছু লাগে, সেটা high pressure pipe, low pressure pipe, এগুলা পরে লাগানো হবে।
এগুলো থাকে অবশ্যই। জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক গাড়ি দেখতে পাচ্ছি আপনার এখানে,
একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর ওখানে না এটা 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 না, ভেতরে আরেকটার কাজ চলতেছে এখন।
একটা 7টা আসছে, ভিতরে একটা আছে। আচ্ছা, এটাও একটা এক্সিও গাড়ি।
রাজ, বিষয়টা হলো যে এক্সিও, এটা ফিল্ডার গাড়ি, এটা ফিল্ডার গাড়ি, এই গাড়িটা সিএনজি করা ছিল।
আচ্ছা
ঢাকা শহরে এখন যতগুলা গাড়ি আমি করি, ঢাকা শহরের যত গাড়ি করি তার 90% এখন সিএনজি খুলে ফেলছে।
আচ্ছা, সিএনজি মানে বেশিরভাগ গাড়িগুলো তো সিএনজি করা আছে, এখন ওই যে গ্যাসের কারণে হচ্ছে সব খুলে ফেলছে।
বর্তমানে যে সিএনজি করা আছে, কারণ কি এখন তো গ্যাসের সংকট। আর ধরেন এক ট্যাঙ্কি গ্যাস নিতে গড়ে সময় লাগছে 3 ঘন্টা 2.5 ঘন্টা। তো এখন দেখেন মানুষের তো এত সময় নাই। আর দুই হচ্ছে সিএনজি থেকে তো এলপিজি মোর দেন বেটার, ওই কারণে সিএনজি এলপিজিতে অল্প একটু খরচ বেশি, কিন্তু আপনাকে এলপিজিতেই আসতে হবে টুডে আর টুমরো।
এটা তো অবশ্যই।
আর সিএনজি তো আপনি পাচ্ছেনই না, তাহলে সিএনজি নিয়ে কি করবেন? দুই হচ্ছে এই গাড়িটা ফিল্ডার গাড়ি, অবশ্যই সিকুয়েন্সিয়াল হবে, অবশ্যই সিকুয়েন্সিয়াল হবে।
এটা কি ভাই সিকোয়েন্সিয়াল হবে যেহেতু ভিভিটি ইঞ্জিন? আচ্ছা, আইটা দেখতে পাচ্ছি মিটসুবিশি লেন্সার,
আচ্ছা, এই গাড়িটার কেবল ওপেন করলাম, এখনো খোলা হয়নি, মানে টেকনিশিয়ান একসাথে 7টা গাড়ির কাজ চলতেছে, 7টা 8টার গাড়ির কাজ চলতেছে, টেকনিশিয়ান সংকট। পেছনের এটা সিরিয়ালে আছে, পিছনের কাজটা চলতেছে, একটা গাড়ি শেষ হলে আমি এখানে টেকনিশিয়ান দিয়ে দিব।
মানে এটা 3 নম্বর সিরিয়াল আছে। এটা কি টমোসিটি দিয়ে করবেন?
এটা টমাসিটো দিয়ে করতেছি, আমি একটু দেখাই।
একটা বক্সে কি কি থাকে দেখেন,
এটা তো মোটামুটি আমার ভিডিও যারা কন্টিনিউ দেখে তাদের মুখস্থ হয়ে গেছে। এটা হচ্ছে রিডিউসার, এটা কন্ট্রোলার, এটা ওয়্যারিং, এটা ম্যাপ সুইচ, এটা ফিল্টার, আর এটা হচ্ছে আপনার ইনজেক্টর রেল।
ওয়্যার, আচ্ছা
এই হচ্ছে মেইন পার্ট। আদার্স কিছু নাট বোল্ট অ্যাক্সেসরিজ কিছু লাগে, সেটা high pressure pipe, low pressure pipe, এগুলা পরে লাগানো হবে।
এগুলো থাকে অবশ্যই।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে ল্যান্সার গাড়ি, মিৎসুবিশি ল্যান্সার।
আচ্ছা, মিটসুবিশি
এটা কিন্তু টয়োটার মতো না, তো একটু ডিফারেন্ট।
একটু ওয়্যারিং গুলো ডিফারেন্ট।
আর এটার কাজ আপনাকে একটা ওয়ার্কশপে কিন্তু 100% টেকনিশিয়ান কিন্তু মানে পারফেক্ট হয় না, যেমন একটা স্কুলের সব স্টুডেন্ট সমান হয় না, সেম। তো এটা বেটার দিতে হবে, বেটার দিতে হবে, সেজন্য আমি একটু ওয়েট করতেছি।
এটা হচ্ছে মানে যে বেটার তাকে দেওয়া হবে।
এদিকে আসেন একটু।
আচ্ছা, এটা কি ভাই সিকোয়েন্সিয়াল হবে?
অবশ্যই সিকোয়েন্সিয়াল হবে রাজ।
সিকোয়েন্সিয়াল। আচ্ছা, এ পাশে কিন্তু কাজ হচ্ছে।
এটা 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 সিএনজি ছিল, এটা সিএনজি খুলে এলপিজির কাজটা চলতেছে।
আচ্ছা
এটার একটু ইতিহাস বলি। এটা হচ্ছে কাস্টমার তো জানে বা জানে, আমি দীর্ঘদিন একটা বিশেষ একটা প্রতিষ্ঠানে ছিলাম। ওনাদের একটা বড় কর্পোরেট, অনেক বড় ডিল, অনেক বড় কর্পোরেট। আমি ওখান থেকে আসার পরে ওনারা টোটালটাই আমার কাছে চলে এসেছে।
ভাই, আরেকটা জিনিস যেটা দেখতেছি যে আগে তো হচ্ছে পার্সোনাল গাড়িগুলো বেশি আসতো, এখন হচ্ছে আপনাদের এখানে কর্পোরেট অফিসের যে গাড়িগুলো আছে সেগুলো বেশি আসতেছে।
এখন কর্পোরেট, হ্যাঁ এখন বেশি আসতেছে।
কারণটা কি?
দেখেন
বেশিরভাগ আবার দেখতেছি বেশিরভাগ গাড়িগুলো হচ্ছে সিএনজি করা।
সিএনজি করা। এখন দেখেন কর্পোরেটগুলা কেন আসে, কর্পোরেট তো অফিসিয়াল বিষয়, তো সবাই চায় প্রাইস কম, সাপোর্ট ভালো, মান ভালো, সবাই চায়। তো টুডে আর টুমরো যদি আপনি ভালো কাজ করেন, শুধু এই কাজ না, যদি অন্য কোনো ভালো কাজ করেন, তাও আপনাকে মানুষ খুঁজে নেবে সার্ভিস রিলেটেড। বিষয়টা এটা। আমার কিন্তু মার্কেটিং ওইভাবে নাই ভাই, কিন্তু আমার কাস্টমারগুলো ওইভাবে রেফারেন্সের কাস্টমারই বেশি আসে, প্রত্যেকটা কাস্টমার রেফারেন্সের, প্রত্যেকটা কাস্টমার রেফারেন্সের।
আচ্ছা, ওই পাশে আরো কাজ চলতেছে, আমরা সেগুলো একটু দেখাই দিই।
এটা দেখেন,
এ পাশে কিন্তু একটা এলিয়ন গাড়ি কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে একটা এলিয়ন গাড়ি, এটা এলিয়ন গাড়ি শেষ স্টার্ট।
এটার কাজ শেষ হয়ে গেছে, এটা স্টার্টে
এখন কি এটা গ্যাসে যাবে?
অলরেডি গ্যাসে, এটা গ্যাসে গেছে, এটা গ্যাসে গেছে, এটা গ্যাসে অলরেডি পার হয়ে গেছে, ট্রান্সফার হয়ে গেছে।
হ্যাঁ, এলপিজিতে আছে।
দেখেন গাড়িটা অলরেডি গ্যাসে, অলরেডি আমরা সেভ দিয়ে ফেলছি, টুনিং কমপ্লিট। এই গাড়িটা এখনই আমরা ডেলিভারি দিব।
এখন ম্যাপ স্ক্যানার করছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর সুইচটা দেখেন, এই যে দেখেন এইখানে কিন্তু সুইচটা দেওয়া হয়েছে। এখানে একটা অ্যাভেঞ্জার গাড়ি হচ্ছে ভাই, এটা 1300 সিসি অ্যাভেঞ্জার গাড়ি।
হ্যাঁ, অ্যাভাঞ্জা গাড়ি হচ্ছে, এটার কাজ 95% কাজ শেষ।
আচ্ছা, এই যে দেখেন এটা ইনজেক্টর লাগাচ্ছে।
হ্যাঁ, এটা ইনজেক্টর লাগানো, এটা শেষ কাজ।
এটা কি ভাই সিএনজি করা ছিল?
এটা সিএনজি করা,
এ তেলের গাড়ি ছিল, এটা সিএনজি করা ছিল।
তেলের গাড়ি সিএনজি করা ছিল।
এইখানে দেখতে পাচ্ছেন।
ওটা কাটেন, ওটা কাটেন, ওই কথাটা কাটেন।
আচ্ছা কাট।
এটা হচ্ছে সিএনজি করা ছিল রাজ।
আচ্ছা,
এটা সিকোয়েন্সিয়াল করা হলো। এটা 60 লিটার সিলিন্ডার দিয়ে আপনি দেখেন অ্যাভেঞ্জার পেছনে, হ্যাঁ প্রত্যেকটা গাড়ি সিকোয়েন্সিয়াল রাজ, প্রত্যেকটা গাড়ি সিকোয়েন্সিয়াল রাজ।
এটাও তো সিকোয়েন্সিয়াল সিস্টেম হবে,
বিষয়টা হচ্ছে যে অ্যাভেঞ্জার গাড়ি না পিছনে জায়গা থাকে না, না না জায়গা থাকে না, একদম একদম 60 লিটার একেবারে সমান সমান, মানে একেবারে টাই টু টাই।
স্পেস অনেক, 7 সিটার এটা থাকে না।
ওই জন্য এটার স্পেস আর পিছনে লাগেজের জন্য ঝামেলা হয়, কারণ অ্যাভেঞ্জার গাড়ির শুধু একটা সিলিন্ডারই বসানো যায়, বাইরে আর কিছু বসানো যায় না, মানে এক্সট্রা কিছু আপনি যে বসাবেন সেই উপায় নাই।
আচ্ছা।
এখন রাজ, প্রত্যেকটা ভিডিও তো আমি ইয়ে করি। এখন কথা হচ্ছে কি, আমার এখানে যে কাস্টমারগুলো আসে, বিশেষ করে কনভার্সন, বাইরের কাস্টমারও কিন্তু আমি দেখি।